আল্লাহ বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করি নাই, কিন্তু সৃষ্টি করেছি যাতে করে তারা ইবাদত করতে পারে। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ পাককে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ মেনে নেয়া হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো আদেশ নিষেধ মানা যাবে না, কারণ আল্লাহ হলেন আমার আপনার আসল এবং আপন। আপনার আমার জন্য আর কেউ আপনও নাই, আসলও নেই। সাময়িক সময়ের জন্য কাউকে আপন বলতে পারেন, তবে নিঃস্বার্থ নয়। আল্লাহ যে আমাকে আপন মনে করেন যেই নিঃস্বার্থভাবে, এরকম কেউ আমাদেরকে আপন বানায় নিতে পারে নাই। প্রত্যেকে আপন মনে করার পেছনে স্বার্থ আছে। আল্লাহ আমার আসল, আর কেউ আসল না, কারণ আমাকে বানাইছেনই আল্লাহ। এই বানানোর ক্ষেত্রে আল্লাহকে কেউ সহযোগিতাও করে নাই, আল্লাহ কারো সহযোগিতা নেন নাই, কারণ তিনি এক, তিনি স্বয়ং সম্পূর্ণ। আমাকে কথা বলার শক্তি দিয়েছেন আল্লাহ, আর কেউ দেন নাই। আমাকে সম্মানের চেয়ারে বসাইছেন আল্লাহ, আর কেউ বসান নাই। দেখেন তো, টাকার বাহাদুরিতে চেয়ারে বসা যায় না। আল্লাহ যাকে চান তাকে বসান। দুনিয়াওয়ালারা সম্মানের চেয়ারে বসাবার আগে তার যোগ্যতা যাচাই করে। মসজিদের মধ্যে একজন ইমাম সাহেব নিবেন, খতিব নিবেন, ইন্টারভিউর এলান করা হয় যে অমুক পাড়ার মসজিদে খতিব প্রয়োজন, ইমাম প্রয়োজন। সার্টিফিকেট পেশ করেন, বায়োডাটা পেশ করেন, অমুক দিন ইন্টারভিউ হবে। ইন্টারভিউ বোর্ডে আলেম ওলামারা বসেন, উল্লেখযোগ্য বিচক্ষণ ব্যক্তিরা বসে প্রশ্ন করেন, যোগ্যতা যাচাই করেন। যার যোগ্যতার যাচাই যে সর্বোচ্চ নাম্বার পায় তাকেই সিলেক্ট করা হয়।
আল্লাহ। আর আমার আল্লাহ কাউকে চেয়ারে বসাইতে গেলে যোগ্যতার যাচাই করেন না, বরং আল্লাহ পাক চেয়ারে বসাইয়া যাকে মহব্বত করিয়া চান বসাবেন, তাকে বসাইয়া যোগ্যতা যদি না থাকে এটা দিয়ে দেন। তাহলে দুনিয়াওয়ালারা যোগ্যতা যাচাই করার পরে চেয়ারে বসায়, আর আমার আল্লাহ চেয়ারে বসানোর পরে যোগ্যতা দেন। যোগ্যতা আগেই যদি যাচাই করিয়া আল্লাহ পাক সম্মানের চেয়ারে বসাইতেন, তাহলে আফ্রিকার জঙ্গলের বেলাল রাদিয়াল্লাহু আনহু রসুলের দরবারে আসার সুযোগ পেত না। অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম যোগ্যতার কোষ্ঠী পাথরে রসুলের কাছে প্রিয় হন নাই। আল্লাহ বান্দার যোগ্যতা দেখেন না, আল্লাহ দেখেন বান্দার বিনয়ী, নম্রতা, ভদ্রতা, আখলাক। তো আল্লাহ পাককে অসন্তুষ্ট করে আর কাউকে মানা যাবে না, কারণ আল্লাহ আমার আসল। আল্লাহ আমাকে আপনাকে যা দিয়েছেন পৃথিবীর কেউ তা দেন তো নাই, বরং আল্লাহর দেয়া জিনিস তারা জুলুম করে অনেকে কেড়ে নিয়েছেন। পানি কে দিয়েছেন? আল্লাহ পানি দিয়েছেন। আল্লাহ পাক আমার খানার আয়োজন করেছেন, জমিন মালিক বানিয়েছেন, ফসল আল্লাহ দিয়েছেন। অনেকে চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে নিয়ে গেছে, কেউ জুলুম করে নিয়ে যায়। আল্লাহ যা দিয়েছেন কেউ দেননি, দেওয়া সম্ভব না, এবং নিঃস্বার্থভাবে দিয়েছেন। অতএব আল্লাহ আমার আসল। আর সে আল্লাহকে আমি চিনি না, সে আল্লাহকে আমার আল্লাহ সে পরিচয় দিয়েছেন আমার রসুল। আমার রসুল আল্লাহর পরিচয় দিয়েছেন, এই জন্য আমার রসুলও আমার আসল, রসুল আমার আপন। ভাগ্যের নির্মম পরিহাস, সে রসুলকেও আমি দেখি নাই। রসুলকে, তার বাড়ি কই, তার পরিচয় কি, তার আখলাক কেমন, তার লেখাপড়া কেমন, তার আদর্শ কেমন, ডিটেলস সব কিছুর পরিচয় আমার পর্যন্ত এসে দিয়েছেন ওলামায়ে কেরাম। কে দিয়েছেন? অতএব ওলামায়ে কেরাম আমাদের আপন।
যারা বলবে ওলামায়ে কেরামকে মানি না, মূলত তারা মুহাম্মদকে মানে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মানবে না, প্রকারান্তরে তারা আল্লাহকেই মানে না। যারা আল্লাহকে মানবে না তারা জান্নাতি। আল্লাহ হেদায়েতের দৌলত আমাদের দান করুন। কেমন যেন বর্তমান যুগ এমন হয়েছে, মানুষ আলেম বিদ্বেষী হতে চলছে। ওলামায়ে কেরামদেরকে অ্যাবাউট করে চলার ফিকির চলছে আমাদের সমাজে। ওলামায়ে কেরামের উপরে বিশ্বাস, মোহাব্বত, ভক্তি, শ্রদ্ধা কমে যাচ্ছে। অবশ্য এর কিছু হালকা কারণও আছে, আমরা নিজেরাও অনেক ক্ষেত্রে ঠিক থাকতে পারি না সঠিক রাস্তায়। এ কারণে সাধারণ মানুষ বিব্রত বিব্রতকর অবস্থায় পড়ে যায়। সাধারণ একটা মানুষ বাম হাতে পানি পান করতেছে, শয়তান তাকে এগুলো করাচ্ছে, কিন্তু একজন আলেম করতে পারে না। কেন? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে যারা উলামা তারা আল্লাহকে ভয় করবেন তুলনামূলক বেশি। আল্লাহকে ভয় করার অর্থ হলো দুইটা। উলামায়ে কেরাম আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে বেশি ভয় করবেন, তার মানে কি? ভয় করবেন, ভয় করবেন, ভয় করার ব্যাখ্যা কি, নমুনা কি, নিদর্শন কি? এখানে যদি আমি সবাইকে জিজ্ঞাসা করি, ভাই আল্লাহকে ভয় করেন, সবাই বলবে হ্যাঁ আমরা আল্লাহকে ভয় করি। অথচ আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার নামাজ পড়বে কিনা আল্লাহ ভালো জানে। যদি বলে যাও এখানে মোনাজাত হবে, আজান হবে, নামাজ পড়ে যাবেন, দু চারজন টুপিওয়ালা ছাড়া কেউ থাকবে না, সব চলে যাবে। অথচ রসুলের হাদিস, মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। সবাই বলে আল্লাহকে ভয় করি, গাঞ্জাখোর সেও বলে আল্লাহকে ভয় করি, মদ পান করনেওয়ালা সেও বলে আল্লাহকে ভয় করি, জিনাকার সেও বলে আল্লাহকে ভয় করি, তাস খেলনেওয়ালা, জুয়া খেলনেওয়ালা সেও বলে আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহকে ভয় করার হাকিকতটা কি? আল্লাহকে ভয়ের হাকিকত দুইটা। আজীবনের জন্য মনে রাখতে পারলে মুরব্বী বাছাইয়ের ক্ষেত্রে, হক বাছাইয়ের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সহায়ক হবে যদি এই কথা।
জমিনের মধ্যে কমাও, ইকো কমাও, রিভার্ব কমাও, সাউন্ড উঠাও। ইসলামকে চিরদিনের জন্য টিকিয়ে রাখার ক্ষেত্রে একমাত্র স্থায়ী সমাধান হলো মাদ্রাসা। স্থায়ী সমাধানের নাম মাদ্রাসা। দুনিয়ার সমস্ত বেঈমানরা মাদ্রাসাকে জমিন থেকে বিদায়ের ষড়যন্ত্রে লিপ্ত, আর আমরা মাদ্রাসাকে টিকাইয়া রাখার জন্য সবাই ব্যস্ত হওয়া উচিত, কারণ এই মাদ্রাসা আছে বলেই দ্বীন ইসলাম আছে। আলহামদুলিল্লাহ। মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য সার্বিকভাবে দোয়া করা এবং সহযোগিতাও করা। আপনাদের কাছে এখনই ব্যাগ রুমাল নিয়ে যাবে, এখন আপনারা বিসমিল্লাহ বলে পকেটে হাত দিয়ে এক হাজার, দু হাজার, পাঁচশো, একশো যা পারেন আল্লাহর মহব্বতে দান করবেন, কেউ খালি ফিরাবেন না। সাউন্ড উঠাও, কমাও কেন? যারা দায়িত্বশীল ব্যাগ নিয়ে নেমে যান, যাদেরকে দায়িত্ব দেওয়া আছে ব্যাগ রুমাল নিয়ে ভেতরে নেমে যান। আপনারাও আল্লাহর মহব্বতে দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়। দান করলে কবরওয়ালাদের আযাব মাফ হয়। দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি রোজগারে বরকত দান করেন। অতএব দ্বীনের পথে দান করবেন না তো কোথায় করবেন? দায়িত্বশীলরা আপনাদের কাছে যাবে, আপনারা বিসমিল্লাহ বলে যা পারেন সাধ্যমতো দান করবেন। কই আপনাদের লোক কই? হ্যাঁ, সময় নষ্ট।
মাদ্রাসার যারা কর্তৃপক্ষ, আমরা রুমাল নিয়ে ব্যাগ নিয়ে নেমে যাই।
একজনেরও আছে খবর। আল্লাহ, আপনাদের কাছে ব্যাগওয়ালারা যাবে, এই সবাই চুপ করে বসেন, বসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وآله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي.
यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे। के सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, के सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। মহতি ওয়াজ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ কাজী সাহেব, প্রধান অতিথি জনাব আব্দুল্লাহিল কাফি সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে সুন্দর পরিবেশ বেহেশতের বাগানে আমাদেরকে আসা ও বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? সবাই পড়েন। একবার পড়লেন সাল্লাল্লাহু, এই একবার পড়ার দ্বারা আল্লাহ পাক আপনাকে তিনটা পুরস্কার দিয়েছেন। দশটা গুনাহ মাফ হয়ে গেছে, দশটা নেক আমল নামায় যোগ হয়ে গেল, আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেল। ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, সংক্ষিপ্ত আমি কিছু কথা বলবো এবং দোয়ার জন্য মূলত হাজির হয়েছি। কোরআনে হাকিমের এক আয়াত অংশ, রসুলের হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি।